সুমন, গত কয়েক মাস ধরে আমার ক্লিনিকে সেরকম রোগী আসছে না, কিন্তু তোর ক্লিনিক দেখছি রোগীর লাইন লেগে গেছে। সবাই বলছে সুমন ডাক্তার এখন খুব ভালো চিকিৎসা করছে। কি ব্যাপার? আমি বেলঘড়িয়ার 14 বছরের পুরনো ISO, MSME, NITI Aayog ও সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান BMETI থেকে BIAMS 2 বছরের RMP basic diploma course করেছি মাত্র 22,000 টাকা কোর্স ফি দিয়ে। অনলাইনের মাধ্যমে খুবই ভালো ক্লাস করায়, তাই এখন আরও ভালো চিকিৎসা করতে পারছি। তাছাড়া গ্রামীণ চিকিৎসকের জন্য বৈধ RMP certificate থাকা আবশ্যক, তাই কোর্সটা করলাম। ওখানে আর কি কি কোর্স করায়? RMP IA এক বছরের সার্টিফিকেট কোর্স, কোর্স ফি 13,500 টাকা। DBMS 2 বছরের homeopathy biochemic course, course fee 23,500 টাকা। BDAS 2 বছরের basic dental system alternative medicine course, course fee 22,000 টাকা। আমারও কোনো বৈধ RMP certificate নেই, তাহলে আমিও বেলঘড়িয়ার BMETI থেকে RMP course করব। বৈধ ভালো নিজস্ব ক্লিনিক খুলে গ্রামীণ চিকিৎসক হিসেবে পেশাদার হতে যোগাযোগ করুন BMETI এর সাথে। ভর্তির ফর্ম সংগ্রহ ও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন 9732863028 নম্বরে।